বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে একটা ভেন্ডির সুন্দর একটা রেসিপি নিয়ে আমি শেয়ার করতে চলেছি। তারা ভেন্ডি খেতে ভালোবাসো না, তবে এরকমভাবে ভেন্ডি বানিয়ে একবার দেখতে পারো। দেখতেও যতটা লোভনীয়, খেতেও ততটা সুন্দর। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো তোমাদের কাছে আবার একটা আজ নতুন রেসিপি নিয়ে আমি চলে এসেছি। তা আজকে রেসিপিটা তোমাদের আশা করি ভালো লাগবে, তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আজকে আমি নিয়ে এসেছি একটা ভেন্ডি রেসিপি করে দেখাবো। যারা ভেন্ডি খেতে ভালোবাসো না, এমন এমন করবো আমি, তোমাদের দেখো ভালো লাগবে আশা করি। দেখো, এখানে 300 গ্রাম মতো ভেন্ডিটা আমি একই সাইজের নিয়েছি, আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে আগে কেটে নিয়েছি। তাহলে চলো উনুনটা ধরিয়ে নিই। দেখো, উনুনটা ধরিয়ে কড়াটা গরম করে নিয়েছি। আমি তেলটা দিয়ে দেবো। রান্নাটা পুরো সর্ষের তেলে করব। দেখো, তেলটা দিয়ে দিয়েছি। তেলে আমি এক চিমটে হলুদ দিয়ে দেবো। দিয়ে ভেন্ডিগুলো আমি ভেজে নেবো। চলো, ভেন্ডিটা ভাজতে গিয়ে লবণটা দেবো না, কেননা জলটা বেরিয়ে যাবে, ভেন্ডিটা তাহলে ভালো আর ভাজা হবে না। দেখো, ভেন্ডিটা ভালোভাবে আমি কষে নিয়েছি, এবার তুলে নেব তেল থেকে। এইবারে এই তেলে আমি কিছুটা উপকরণ দিয়ে দেবো। এখানে দেবো একটা তেজপাতা, আর দেবো কিছুটা গোটা জিরে। আর এখানে মোটা সাইজের একটা পেঁয়াজ কেটে নিয়েছি, এটা আমি দিয়ে দেবো। পেঁয়াজটা ভালোভাবে আমি ভেজে নেব। দেখো, পেঁয়াজটা আমি একটু ভালো করে ভেজে নিয়েছি, খুব অল্প ভেজেছি। এবার এখানে একটু আদা রসুন বাটা আমি দিয়ে দেবো। আর দেবো একটা বড় সাইজের টমেটো, দিয়ে ভালোভাবে আমি কষে নেবো এটা।
এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর ঝালের জন্য এখানে 1 চামচ মতো লঙ্কা গুঁড়ো দেবো, আর হাফ চামচ মতো দেবো ধনে গুঁড়ো, আর হাফ চামচ দেবো জিরে গুঁড়ো, আর দেবো পরিমাণ মতো হলুদ। এতে অল্প একটু জল দেবো। মশলাটা ভালোভাবে একটু কষে নেবো। দেখো মশলাটা ভালোভাবে কষে নিয়েছি, তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি একটু মিষ্টির জন্য একটু চিনি দিয়ে দেবো। আর এখানে আমি দুটো সিদ্ধ করা আলু আমি এখানে ম্যাশ করে দিয়ে দেবো। মশলার সঙ্গে ভালোভাবে আলুটা আমি একটু কষে নেব। দেখো বন্ধুরা, আলুটা আমি মশলার সঙ্গে ভালোভাবে কষে নিয়েছি। এবার আমি অল্প একটু জল দিয়ে দেবো। দেখো জল দিয়ে দেবো এবার, আর অল্প একটু দেবো। এবার কষে রাখা ভেন্ডিগুলো আমি এবার দিয়ে দেবো। দেখো 4 থেকে 5 মিনিট মতো আমি ঢাকা দিয়ে দেবো, তাহলে আমার রান্নাটা হয়ে যাবে। 4 মিনিট বাদ দিয়ে চলে এসেছি, এবার ঢাকনাটা তুলে নেব। তোমরা এরকমভাবে বাড়িতে ভেন্ডি বানিয়ে দেখতে পারো, ভালো লাগবে খেতে। খুব অল্প সময়ের মধ্যে হয়ে যাবে রান্নাটা। দেখো তরকারিটা একদম পুরো মাখো মাখো হয়ে এসছে। আমি এবার নামিয়ে নেব। দেখো রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
তাহলে বন্ধুরা, ভেন্ডির রেসিপিটা আমার হয়ে গেল। তোমরা বাড়িতে এইভাবে ট্রাই করে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। তোমরা বা গরম ভাত কিংবা রুটি পরোটার সঙ্গে খেতে পারো। তো আমার রেসিপিটা কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাইও। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, বন্ধুদের কাছে মেলা করে শেয়ার করে দিও, যেন সবাই দেখতে পায়। আবার পরে রেসিপি তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।